কি গো হাঁস কোথা থেকে নিয়ে এলে? রাস্তা থেকে ধরে নিয়ে এলে নাকি?
না না, এই দেখো আমি এখন ধনে পাতা তুলছি, গাছের ধনে পাতা। শীতকালে তো হাঁসের মাংস খেতে খুব ভালো লাগে সবার। আজকে আমাদের রান্না হবে বাড়িতে। দেখো, এদিকে দেখো।
ছাড়িনি বলে সেই করে আয় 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 আয়
রান্না বসিয়ে দিয়েছে নাকি?
আয়। হ্যাঁ, রান্নার জোগাড় করি বসানো।
রান্না বসিয়ে দিয়েছে।
আয়
পাড়ায় না ধর।
বসানো বললে বসানো, রান্নার জোগাড় করবো তবে তো।
বুঝবে না খাবে, বুঝবে না খাবে।
হ্যাঁ, খাবে খাবে,
হ্যাঁ নিয়ে যা।
সাদা ভাবতে হবে। আমার ছেলে বলে থাক, আমি বলি না, ও খেতে পারিনি।
না একটা খেতে কি হয়?
ও হচ্ছে কি কুকুরে কালকে তাড়া করেছে, সেই কুকুরে ঝাঁপ মেরেছে।
হ্যাঁ আমি তো মানে ডাকতে আসতে পারি, সেই গাছের ধারে বসেছিল।
আমি এই হেঁটে এসে।
কি গো হাঁস কোথা থেকে নিয়ে এলে? রাস্তা থেকে ধরে নিয়ে এলে নাকি?
না না, একজনদের বাড়ি থেকে কিনে আনা হলো।
ও, কি পুষবে?
না, খাবো বলে।
খাবে?
হ্যাঁ, হাঁসের মাংস রান্না হবে আজকে।
ও,
শীতকালে খেতে ভালো লাগে।
শীতকালে খেতে ভালো লাগে। ঠিক আছে, খেয়ে দেখা যাক কেমন হয়।
হুম। আজকে এই হাঁসটা নিয়ে আসা হয়েছে, আজকে হাঁসটা রান্না হবে। শীতকালে তো হাঁসের মাংস খেতে খুব ভালো লাগে সবার। আজকে আমাদের রান্না হবে বাড়িতে। এই দেখো আমি এখন ধনে পাতা তুলছি, গাছের ধনে পাতা। আজ একটু হাঁসের মাংস রান্না হবে, তাই ওতে দেওয়া হবে। তাই জন্য আমাদের এই ধনে পাতা গাছ ফেলা হয়েছিল, তাই এই ধনে পাতা দেওয়া হবে। তারপর ওখানে পালং শাক গাছ, মূলো শাক গাছ সব কিছুই আছে, বেগুন গাছ, এদিকে ফুল গাছ। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখা। এখন আমি কুটনো কাটছি রোদে বসে বসে, কারণ ঘরের ভিতরে খুব এখন ঠান্ডা, ওই জন্য ভাবলাম রোদে বসে বসে কুটনো কাটি, তাই জন্যই কাটছি। আমি কেটে দিচ্ছি, মা রান্না করবে। এই দেখো আমার সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে শুধু আদা আর রসুনটা আমি বেটে দেবো, দিলে হয়ে যাবে। মাংস ধোয়া রেডি হয়ে গেছে, এই মাংস আর এইদিকে আদা রসুনও বাটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মা রান্না বসিয়ে দিয়েছে, এখন ওই মাংসর আলু ভাজছে।
এই মাংস কষা কষা হয়ে এসেছে। এবারে মাংসটা প্রেসার কুকারে দেওয়া হবে, কারণ উনুনে ভালো করে সিদ্ধ হবে না, তাই একটু প্রেসার কুকারে দিলে ভালো সিদ্ধ হবে। আর এদিকে ভাতও হয়ে এসেছে। এই মাংস রান্না হয়ে গেছে, এবার খেয়ে দেখবো কেমন হয়েছে।